বুঝতে গেছে? তো খুব বেশি যে কোনো টপিক্সে লেখা প্র্যাকটিস করলে তোমার ব্যাপারটা চলে আসবে যে তুমি আরেকটা ভুল যেটা করতে হবে যে সবসময় জানা টপিক্স মানে জেনে তারপর লিখতে এমনটা না। একটা নিউজ পেপার কোনো একটা আর্টিকেল পড়লে ও আসবে কি না আসবে জানার দরকার নেই, তুমি কী করবে ওই টপিক্সটা নিয়ে একটা প্রতিবেদন লেখো। কীভাবে লিখবে যে এই টপিক্সটা থেকে আমি কী কী লিখতে পারি, এই লেখা প্র্যাকটিসটা মানে একটা অজানা টপিক্সে 10 মিনিটের মধ্যে ভেবে লেখাটা এইটাই বড় ব্যাপার। আর সেটা তুমি যদি একটা টু the পয়েন্টে লিখে আসতে পারো তাহলেই নাম্বারটা পাবে। PSC clerkship examination mains যেটা ডিসেম্বরে আছে, সেই পিএসসি ক্লার্কশিপ এক্সামিনেশনের তিনটি ভুল নিয়ে, এই তিনটি ভুল যদি তুমি করো তুমি সত্যিই এক্সামিনেশন হলে বিপদে পড়ে যাবে। কারণ এই ভুলগুলোই আগের বার যে সমস্ত প্রার্থীরা করেছিল, আমি পরীক্ষা হল থেকে বেরিয়ে অনেকের কাছে জিজ্ঞেস করেছিলাম, আমি নিজে এক্সামিনেশন দিয়েছিলাম, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলবো এই তিনটে ভুল তুমি যদি করো তাহলে তুমি কিন্তু পিএসসি এক্সামিনেশন বা মেন্স এক্সামিনেশনে তুমি কিন্তু কোয়ালিফাই করতে পারবে না। কারণ বহু প্রার্থীরা এই ভুলটা করে বাইরে এসে রিগ্রেট করছিল। কারণ প্রথম ভুল যেটা করেছিল আমি বলি, এবং আমার নিজস্ব অভিজ্ঞতা থেকেও সেখানে আছে, আমি নিজে পরীক্ষা দিতে গিয়েছিলাম। তো কী ভুল হয়েছিল, সবার প্রথম যে ভুলটা হয় যে যেহেতু প্রথমবার অনেকে হয়তো পিএসসি প্রিলিমস পাস করে প্রথম হয়তো অনেকে ডেসক্রিপটিভ, আমি তো প্রথমেই ডেসক্রিপটিভ ওটা দিয়েছিলাম না, তার আগে এমটিএসও পাস করেছিলাম, এসএসসি ওখানেও ডেসক্রিপটিভ দিয়েছিলাম, ডাব্লিউসিএস মেন্সেও দিয়েছিলাম। যাই হোক, কিন্তু যারা প্রথমবার ডেসক্রিপটিভ দেয় না, তো তারা কী করে সবার প্রথম ডেসক্রিপটিভের প্রতিবেদন যেটা আছে রিপোর্টিংয়ের জন্য না, বিভিন্ন রকম নানান জায়গা থেকে কন্টেন্ট ওরা কালেক্ট করে যে এই প্রতিবেদন আসবে, সেই প্রতিবেদন আসবে, নতুন নতুন যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের যে সমস্ত হট ইস্যু টপিক্স আছে সেইগুলো থেকে বের করে এসে এসে তারা পড়াশোনা করে। তো সবার প্রথম যে ভুলটা হয় না, সেই ভুলটা হচ্ছে লেখার অভ্যাস না করা, লেখা প্র্যাকটিস না করা। হ্যাঁ, অনেকেই আছে তারা লেখা প্র্যাকটিস করে না। তারা কি করে, তারা শুধুমাত্র বিভিন্ন জায়গা থেকে কন্টেন্ট কালেক্ট করে যে এই প্রতিবেদনটা এখানে এই প্রতিবেদন এই সুন্দর লিখেছে এই ইউটিউব চ্যানেলে, এই জায়গা থেকে এই প্রতিবেদন নেব, এই জায়গা থেকে এই মডেল অ্যান্সার নেব, এই বই থেকে। কিন্তু তারা কখনো লেখা প্র্যাকটিস করে না, তারা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে জাস্ট মানে পড়তে থাকে, ঠিক আছে। এবং দেখা যাচ্ছে 30টা করে এক একটা বিষয়ের উপর টপিক, 30টা করে কালেকশন, 30টা প্রতিবেদন, 30টা পেসি পড়ে যাবো, ঠিক আছে। কিন্তু লেখা টাইমের মধ্যে 10 মিনিটের মধ্যে লেখা সবচেয়ে বড় ব্যাপার, কারণ 1 ঘন্টার মধ্যে 6টা কোশ্চেন আসে, 60 মিনিটে 6টা কোশ্চেন, প্রতিটা কোশ্চেন 10 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে, এটা মুখের কথা নয়। তো এই জিনিসটা সবাই ভুল করেছিল। বাইরে এসে অনেকেই বলছিল ভাই লেখা প্র্যাকটিসটা না করে সবচেয়ে বড় ভুল হয়েছে, কারণ আমরা অনেক পড়ে এসেছি কিন্তু পরীক্ষার হলে এই 10 মিনিটের মধ্যে নামাতে পারিনি, ঠিক আছে। ফলে পড়াটা বেকার হয়ে গেছে। এবার অনেকে পড়ে কী হয়েছে, তুমি যখন না লিখবে তখন তুমি যেটা পড়বে না অর্ধেক জিনিস তো ভুল হয়ে যাবে, আর অর্ধেক জিনিস নিজের ভিতর থেকে আসবে। ফলে যে কন্টেন্টটা হওয়া উচিত এক পৃষ্ঠা থেকে 1.5 পৃষ্ঠা, সেটা চলে যাবে 2-2.5 পৃষ্ঠা, ঠিক আছে। যখন নিজের থেকে আর ভাব লিখতে যাবে তখন সমস্যা হয়ে যায়। প্রথমত টাইম চলে যায়, আর তারপরে ওয়ার্ড লিমিট ক্রস করে গেলে কিন্তু নাম্বার বেশি পাওয়া যায় না, কিন্তু তখন বোঝাই যায় যে তুমি আলতু ফালতু ভিতরে গেজিয়েছো, আসল টু the পয়েন্টে লেখা হয়নি। তো ডেসক্রিপটিভ এক্সামিনেশনের জন্য সবচেয়ে এই ভুলগুলো ফোকাস রাখা উচিত যে লেখা প্র্যাকটিস। তুমি যদি এখন থেকে প্রতিদিন দুটো চারটে করে না লেখো অ্যাটলিস্ট, দুটো চারটে করে তোমাকে লিখতে হবে, দুটো থেকে চারটে, হয় দুটো, আজকে একটা ট্রান্সলেশন, একটা পেসি, একটা বাংলায় প্রতিবেদন, এইভাবে তিনটে করে তুমি লেখো অ্যাটলিস্ট প্রতিদিন। যদি না লেখা প্র্যাকটিস করো, শুধুমাত্র কালেক্ট করে যাও, বিভিন্ন জায়গা থেকে টপিক্স পড়ে যাও, সবচেয়ে বড় ব্লান্ডার হবে, যেটা অনেকেই করেছে এবং পরীক্ষার হলে গিয়ে শুধুমাত্র লিখতে চেষ্টা করেছে, হয়নি। পরীক্ষার হলে গিয়ে লিখে পারবে না। প্রথম কাজ হচ্ছে লেখা প্র্যাকটিস করা, এই ভুলটা যাতে না হয়। ওকে, দ্বিতীয় ভুল যেটা করবে সেটা হচ্ছে বেসিক্সে ফোকাস না করে বিভিন্ন রকম জায়গা থেকে মানে নতুন নতুন জিনিস খোঁজা। বেসিক জিনিস বলতে আমি কি বলছি? বেসিক স্ট্রাকচার। অনেকে স্ট্রাকচারটাই ঠিকঠাক পড়েনি, কীভাবে স্ট্রাকচার করতে হয়, একটা পেসি কীভাবে লিখতে হয়, একটা প্রতিবেদন লেখার জন্য স্ট্রাকচার কী কী, এই জিনিসগুলো দিতেই হবে। টাইটেল, ঠিক আছে, টাইটেল কীভাবে লিখতে হয়, কোথায় কীভাবে, এই জায়গাগুলো ফোকাস করতে হবে আগে, কারণ এইগুলোতেই নাম্বার, স্ট্রাকচারের উপর নাম্বার আছে। তো বেসিক জায়গাটা ফোকাস করো। এবং বেসিক বলতে আরও একটা জিনিস বোঝায়, সেটা হচ্ছে আমরা বেসিক কিছু কন্টেন্ট আছে, কোনো বেসিক বই, যেমন আমি বারবার করে রেকমেন্ড করি পিকে সরকারের যে বইটা আছে সেটা তোমরা পড়তে পারো। যদি জানতে চাও আমি দেখাবো ওই বই থেকে কী কী বেস্ট ম্যাটেরিয়ালস সেই সময় এসেছিলো, ওই বইতে সবই আছে। পিএসসিতে ওর থেকে বেশি কী দেবে, একটা মাধ্যমিক লেভেল এক্সামিনেশন ক্লার্কশিপে, বিসিএস লেভেল এক্সামিনেশন ওই বই থেকে আসে। তো তোমরা যদি বইটা দেখতে আমি দেখাবো পরের ভিডিওতে, কমেন্টে জানাও, অবভিয়াসলি দেখাবো। কিন্তু বেসিক যে বইগুলো আছে ভালো বই, সেই বইগুলো তুমি ট্রান্সলেশন পড়ে যাও। আর ট্রান্সলেশন শুধু পড়লে হবে না, ট্রান্সলেশন তুমি যেটা আগে নিজের থেকে চেষ্টা করো, আর তারপর দেখো বইতে কী লেখা আছে, সেই দুটোর মধ্যে পার্থক্যটা কোথায় হচ্ছে, কেন ওই লাইনটা ওইভাবে লেখা হচ্ছে, বইতে যেটা লেখা আছে সেটাই পড়তে হবে এমন কিন্তু কোনো ব্যাপার নাই, ঠিক আছে। তো এই বইয়ের যে জায়গাগুলো কিন্তু বই থেকে অনেক জিনিস কমন আসে, পিকে বিশ্বাস যে সরকারের বই থেকে অনেক কিছু কমন আসে। তো সেই জায়গাগুলো না করে আমরা জাস্ট রিসেন্ট টপিক্সের উপর পড়ছি বা বিভিন্ন রকম ইউটিউব জায়গা থেকে নতুন নতুন টপিক্স কালেক্ট করে সেগুলো পড়তে শুরু করে দিয়েছি। পরীক্ষা হলে গিয়ে দেখবে অনেক বেসিক জিনিস চলে এসেছে। সামান্য কেউ হয়তো কোনো চোর চুরি করে পালিয়ে গেছে, তার নিয়ে এসে থানায় গিয়ে একটা ডায়েরি লেখো, এরকম এর আগের বারে তার আগের বারে সম্ভবত এসেছিলো এরকম কিছু একটা, যতটা খেয়াল পড়ছে এক্সামিনেশন বা অন্য কোনো এক্সামিনেশন এসেছিলো, মানে খুব জেনারেল টপিক দেয়, ঠিক আছে, সেই জেনারেল টপিক্সগুলো তোমাকে লিখতে হবে, বুঝতে গেছে? তো খুব বেশি যে কোনো টপিক্সে লেখা প্র্যাকটিস করলে তোমার ব্যাপারটা চলে আসবে যে তুমি আরেকটা ভুল যেটা করতে হবে যে সবসময় জানা টপিক্স মানে জেনে তারপর লিখতে এমনটা না। একটা নিউজ পেপার কোনো একটা আর্টিকেল পড়লে ও আসবে কি না আসবে জানার দরকার নেই, তুমি কী করবে ওই টপিক্সটা নিয়ে একটা প্রতিবেদন লেখো। কীভাবে লিখবে যে এই টপিক্সটা থেকে আমি কী কী লিখতে পারি, এই লেখা প্র্যাকটিসটা মানে একটা অজানা টপিক্সে 10 মিনিটের মধ্যে ভেবে লেখাটা, এইটাই বড় ব্যাপার। আর সেটা তুমি যদি একটা টু the পয়েন্টে লিখে আসতে পারো তাহলেই নাম্বারটা পাবে, আদারওয়াইজ তুমি অনেক বেশি গেজিয়ে ফেললেও বুঝতে পারবে নাম্বার কম পাবে, আবার যদি একদম না লিখতে পারো তাতেও নাম্বার কম উঠবে, ঠিক আছে। তো এই জায়গাগুলো তো বেসিকে প্রথমটা হচ্ছে লেখা অভ্যাস প্র্যাকটিস করা, দ্বিতীয় হচ্ছে বেসিক জায়গাগুলোকে ফোকাস করা, বেসিক বই থেকে যেগুলো আছে সেগুলো একটু ভালো করে পড়া, যে সমস্ত দাম মানে নাম করা বই যেগুলো আছে পপুলার বুকস পেসি বা ট্রান্সলেশনের উপরে, সেগুলো একটু দেখবে। দেখতে চাইলে আমি বলো, আমি তোমাদেরকে দেখাবো সেই বইগুলো। আর একটা ব্যাপার আছে কন্টেন্ট অনেকে কী করেছিল অ্যাকচুয়ালি মুখস্থ টাইপের করে যায় না, সেটাও কিন্তু করবে না। মুখস্থ করাটা একটা বিরাট বড় ব্লান্ডার। যদি তুমি কন্টেন্ট মুখস্থ করো তুমি সিরিয়াসলি বলছি কিছু লিখতে পারবে না। আর মুখস্থ কটা করবে, মানে এই ট্রান্সলেশন অনেকে জানে যে ট্রান্সলেশন কমন আসবে বলে হয়তো মুখস্থ করে যায়, এই ট্রান্সলেশনগুলো সাজেশন দিয়েছে এগুলো আসবে না, ট্রান্সলেশন মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। ট্রান্সলেশন তুমি যেটা বইতে আছে তুমি তার আলাদাভাবে লিখতে পারো, কতটা পারফেক্ট বইতে যেটা আছে সেটা কি সব সম্পূর্ণ পারফেক্ট, তাও পারফেক্ট না, ওটা নিয়ার টু পারফেক্ট মানে কাছাকাছি যতটা পারফেকশনের সাথে লেখা যায়। তো তুমি সেটা একটু গ্রামাটিক্যাল একটু ভুল হলেও কিন্তু ওটা বুঝতে পারবে যে এই ছেলেটা নিজের থেকে লিখেছে, বইয়ের থেকে কপি করেনি, তো এই জায়গাগুলো এক্সামিনাররা দেখে। তো অনেকে মুখস্থ করে গেছে, অর্ধেক ভুলে গেছে, অর্ধেক লিখতে পারেনি, বাইরে এসে রিগ্রেট করছে। তো এই ভুলগুলো মুখস্থ না করা, লেখার অভ্যাস করা, বেসিক জিনিসগুলোকে ফোকাস করা। আর একটা ব্যাপার হচ্ছে যে ওয়ার্ড লিমিট আর টাইম ম্যানেজমেন্ট, মানে টাইমের মধ্যে প্রথম থেকে টাইম ম্যানেজমেন্ট করে লেখো, 10 মিনিট আছে 8 মিনিটের মধ্যে কভার করার চেষ্টা করো, ঠিক আছে? তো এই জিনিসগুলো কেউ বলবে না। যারা বেশিরভাগ সোশ্যাল মিডিয়াতে তুমি দেখবে ইউটিউবে যারা নানান জায়গায় আছে তারা শুধু প্রতিবেদন এইভাবে লিখতে হবে আর এটা এই কন্টেন্টগুলো পড়তে হবে, এই বাস এই কন্টেন্টগুলো পড়ে যাও আর এইভাবে লেখো, আর কিছু না। কিন্তু এক্সাম হলের বাস্তব অভিজ্ঞতা কিছু অন্য কিছু বলছে, সেই অভিজ্ঞতাগুলো আজকে শেয়ার করলাম, যেগুলো তোমাদের কাজে লাগবে, তোমরা এখন থেকে নোট করে নাও। আর এই ভুলগুলো যেন না হয়, প্রতিদিন 3-4টে করে লেখা প্র্যাকটিস করো, বেসিক স্ট্রাকচারগুলো যেন তোমার খুব মজবুত হয়, ঠিক আছে? আর বেসিক বইগুলো থেকে ট্রান্সলেশন পেসি এগুলো থেকে দু একটা যেগুলো বেস্ট বেস্ট ঘটনা আছে সেই সমস্ত ঘটনাগুলো পড়ে নাও, পড়ে নিয়ে নিজের থেকে চেষ্টা করো, করে দেখো যে বইতে কী লেখা আছে, তোমার লেখাটার সাথে কোথায় মিসম্যাচ হচ্ছে, কেন হচ্ছে, কেন হচ্ছে, ওরা কোন অ্যাঙ্গেলে লিখেছে, তুমি কোন অ্যাঙ্গেল নতুন জুড়েছো, ঠিক আছে? এইগুলো একটু দেখতে হবে। আর এই পার্সপেক্টিভটা জানতে হবে। আর যত লেখা প্র্যাকটিস করবে আপনার আপনি কনফিডেন্স থাকবে। যদি না লেখা প্র্যাকটিস করে যাও, আমি ব্যক্তিগতভাবে খুব একটা বেশি লেখা প্র্যাকটিস করিনি বলে আমার পরীক্ষার হলে গিয়ে একটু লেখা গড়বড়ও হয়েছিল। তো লেখা প্র্যাকটিস করাটা মাস্ট, ওকে? তো লেখা প্র্যাকটিস না করলে পরীক্ষার হলে তুমি লিখতে পারবে না, তো এক্সামিনেশন পুরো ডিজাস্টার হয়ে যাবে একদম, ঠিক আছে? তো এই ভুলগুলো যাতে না হয় সেটাই মনে রাখবে। আর পিএসসি ক্লার্কশিপ বা এখন আমি পিএসসি ক্লার্কশিপ সাথে রেলওয়ে এক্সামিনেশনটা ফোকাস করছি। তোমরা যারা পিএসসি ক্লার্কশিপ বা রেলওয়ে গ্রুপ ডি, রেলওয়ে এনটিপিসির এক্সামিনেশনের জন্য পড়ছো তারা আমার ক্লাস দেখতে পারো, ঠিক আছে? কন্টিনিউ ক্লাস নেবো এবার থেকে, তো সেটাই। আর এই ভিডিওতে এই অবধি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।